I appeal to all the
Hasan মাহমুদের জাদুকরী বোলিং দেখে আমি মুগ্ধ হয়েছি, আর তাই তো আগামী আইপিএলে যে কোনো মূল্যে হাসান মাহমুদকে আমার দলে চাই। এবার ফেসবুক লাইভে এসে হাসান মাহমুদকে আইপিএল খেলার জন্য কোটি টাকার অফার করল আইপিএলের ফ্র্যাঞ্চাইজি কলকাতার মালিক শাহরুখ খান। দর্শক, আজ ভারতের বিপক্ষে প্রথম টেস্টের প্রথম দিনে বল হাতে রীতিমতো জাদু ছড়িয়েছেন বাংলাদেশের তরুণ পেস বোলার হাসান মাহমুদ। তার দুর্দান্ত বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি ভারতের টপ অর্ডার ব্যাটাররা। রোহিত শর্মা, শুভমান গিল এবং বিরাট কোহলিদের মতো বিশ্বসেরা ব্যাটারদেরকে বল হাতে একাই কুপোকাত করেছেন এই টাইগার পেস বোলার। সেই সাথে তার বোলিংয়ের ইয়র্কার সুইং এবং ভেরিয়েশন বিশ্বসেরা বোলারদের থেকে কোনো অংশে কম নয়। আর তাই তো হাসান মাহমুদের বোলিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। আর এবার ফেসবুক লাইভে এসে হাসান মাহমুদকে আইপিএল খেলার জন্য কোটি টাকার অফার করল কলকাতার মালিক শাহরুখ খান। তিনি বললেন, ভারতের মাটিতে ভারতের ব্যাটারদের সামনে হাসান মাহমুদ যেরকম রাজত্ব করেছে তা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। তার জাদুকরী বোলিং বিশ্বসেরা বোলারদের থেকে কোনো অংশে কম নয়। আর তাই তো আগামী আইপিএলে হাসান মাহমুদকে যে কোনো মূল্যে আমার দলে চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, হাসান মাহমুদকে আইপিএলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।